মানুষ সবচেয়ে বেশি রিগ্রেটে কখন যায় জানো? যখন সে বুঝতে পারে যে সে সবচেয়ে বেশি টাইম ওয়েস্ট করে চলছে। ফ্রেন্ডরা বার্গার খাওয়ার কথা বলছে, তাকে না করতে পারছো না। নিজের কাজ ছেড়ে কেউ বলছে তার সাথে যাওয়ার জন্য, তাকেও না করতে পারছো না। তুমি জানো তোমার কতটুকু কাজ করতে হবে, সিলেবাস কতটুকু পুরা করতে হবে, এটাও জানো যে কত কম সময়ের মধ্যে তোমাকে কত কিছু করতে হবে। ভাই, তারপরে যদি মন চায় তুমি চিল করো, শুয়ে থাকো, কিন্তু আফসোস আমরা ওই কাজকে না বলতে পারি না। আজকে শুধুমাত্র আমাদের এই না বলার অভ্যাস না থাকায় এটা আমাদের জীবন থেকে যে কত কিছু কেড়ে নিচ্ছে সেদিকে আমাদের খেয়াল নেই। মানুষের পুরো জীবন শেষ করে দেয় শুধুমাত্র একটা ভুল, যেখানে সে নিজের সিদ্ধান্তের বাইরে কাজ করে, না বলতে পারে না। 10 জনের মধ্যে একজন থাকে যে না বলতে পারে যে না, আমাকে দিয়ে হবে না, আমি করব না। আর বাকি সবাই ওই ভিড়ে আটকে থাকে, শুধুমাত্র হ্যাঁ এর সাথে হ্যাঁ মিলাতে থাকে। আর এটাই সবচেয়ে বেশি ক্ষতি করবে তোমার, আমি বলে দিচ্ছি। কিভাবে করবে জানো? ওসব মানুষ তো তোমাকে সাহায্য করতে যাবে, তোমার সঙ্গী হতে যাবে, কিন্তু কোনো একটা অঘটন ঘটে গেলে তখন এক পলকে উল্টে গিয়ে বলবে, আমি কি বলেছিলাম তোমাকে এটা করতে? তুমি করেছো, এটা তোমার ভুল। আর এই জিনিসটাই ভেতরে ভেতরে মানুষকে অনেক ভেঙে দেয়, শুধুমাত্র নিজের কষ্টটা দেখাতে পারে না, আর যার জন্য সে নিজের চোখেই নিজে ছোট হয়ে যায়। এখন নিজেই ভাবো যে একজন মানুষ প্রথমে কার জন্য বাঁচে? অবশ্যই নিজের জন্য। কিন্তু রাস্তায় অনেক প্রবলেম আসবে, আমরা অনেক প্ল্যান করি যে আজ এটা করবো, কাল ওটা করবো, এভাবে না জানি কত প্ল্যান করে ফেলি। কিন্তু ধীরে ধীরে যখন সেই সময়গুলো আসে তখন মানুষের জীবনে আসতে থাকে বিভিন্ন ধরনের বাহানা। আর ওই বাহানা আসুক, ও না বলতে পারে না, ওই বাহানা যেটা থেকেও পিছু সরতে পারে না। তোমার জন্য গুরুত্বপূর্ণ নয় এমন বিষয়ে সবসময় তোমাকে রিফ্লেক্ট করার জন্য বাইরে থেকে লোক আসবে, আর এর কারণ তোমার মনই তোমাকে বিগড়াবে। এজন্য তোমাকে তোমার এই মনকেও না বলা শিখতে হবে। দেখো ভাই, এটা অনেক সিম্পল। হয় আজ না বলো এবং 2 মিনিটের জন্য তোমার হৃদয় ভারী করো বা সান্ত্বনার জন্য করো, অথবা অন্যের সুখের জন্য হ্যাঁ বলে নিজের সর্বনাশ করো আর ভুগতে থাকো। দেখো ভাই, লাইফ যদি এতটাই সহজ হতো তাহলে তো কোনো কথাই ছিল না। সবাইকে না বলা শিখতে হয়। যারা নিজের বাহানার খারাপ জিনিসকে না বলে তারাই লাইফে কিছু করতে পারে, কোনো এক উদ্দেশ্যে পৌঁছাতে পারে। লাইফ অনেক বেশি ভালো তখনই হতে শুরু হয় যখন মানুষ নিজের সিদ্ধান্তে চলতে শুরু করে। কিন্তু একটা প্রশ্ন আছে, প্রশ্ন এটা যে আমরা বুঝতে পারি না যে আমরা কাউকে না কিভাবে বলবো। এতে আমাদের সম্পর্ক নষ্ট হতে পারে, আমাদের ইমেজ নষ্ট হতে পারে। এটাও হতে পারে যে না করার ফলে আমাদের অনেক লোকসান হচ্ছে। আর হ্যাঁ, যদি মনে হয় এসব প্রশ্ন তোমার মনে ঘুরছে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর তা না হলে আমি একটা সত্য কথা বলি, আমার কাছে এসব প্রশ্ন একদম বোকাশোকা লাগে। এখন আমি 5টা বাস্তব কথা বলি, তাহলে যে প্রশ্ন তোমার মনে আসছে তার উপর তোমার হাসি আসবে। প্রথম বাস্তবতা, সবাই নিজের ভালো চায়। কেউ তোমাকে কেন ডাকছে? আসলে কি তুমি কারো অনেক স্পেশাল? আর যদি স্পেশালি হও তাহলে তুমি কেন এত উদাস থাকো? কেন অন্যকে বারবার মেসেজ দিয়ে রিপ্লাইয়ের অপেক্ষায় থাকো? কেন বারবার একাকিত্ব আর অনেক অসহায় অনুভব করো? আসলে বাস্তবতা এটাই যে কেউ অথবা সব মানুষ শুধুমাত্র নিজের ভালো চায়। যে কোনো মানুষের নিজের একটা মতলব আর টার্গেট থাকে। যদি কেউ রোজ তোমাকে পার্টি দেয় তাহলে এটা শিওর যে ওই সময়টাই তুমি ওর টাইম পাস। সবসময় সব মানুষ জরুরি নয়, অনেকেরই খারাপ ইন্টেনশন কাজ করে। কিন্তু হ্যাঁ, কিছু মানুষ এরকম হয় যার সাথে ওঠা বসা করলে তোমার জন্য ভালো হবে। আর এটার কারণটা তুমি পরবর্তী বাস্তবতা থেকে বুঝবে। বাস্তবতা নাম্বার 2, তুমি কি রেডি? তুমি কি রেডি তোমার সময় নষ্ট করার জন্য, জীবন খারাপ করার জন্য, তোমার জীবন শেষ করার জন্য তুমি কি রেডি? আর কোনটার জন্য তুমি রেডি এটাও চিন্তা করো। যদি সময় খারাপ করার জন্য আর জীবনের 12টা বাজানোর জন্য রেডি হয়ে থাকো তাহলে যাও, চিন্তা করার দরকার নেই, পরে চিন্তা করিও। যখন যা পাও, যেখানে যাওয়ার ইচ্ছা হয় যাও, কিন্তু যদি লাইফ গড়া আর তোমার আজকের দিন খারাপ না করার প্ল্যান সবার আগে মনে আসে তাহলে ওইটা তখনই না বলে দাও। হলে নতুন মুভি আসছে, ব্যাপার না, দেখবো না। কিন্তু তখন অনেক প্রশ্ন আসবে অনেকের মনে, ধুর বারবার না বলাও তো ঠিক না।
আসলে তোমার চিন্তাভাবনা এমন হওয়া উচিত যে প্রথমে আজকের কাজ তুমি আগে শেষ করবে। আমি বলতে যাচ্ছি প্রথমে আজকে তোমার যে প্রথম কাজ তা পুরা করবে। যদি তুমি আজকের কাজ আজকে শেষ না করো আর আজকের কাজ রেখে তুমি মুভি দেখার জন্য বের হও, তাহলে জীবন থেকে কোনো রকম সফলতা পাওয়ার আশা তুমি ছেড়ে দাও। আর এটা আরো কাছ থেকে তোমাকে বোঝাবো সামনের বাস্তবতা থেকে। বাস্তবতা নাম্বার 3, কখন না বলবে আর কখন হ্যাঁ। যদি তুমি সত্যি সত্যি রেডি থাকো, তোমার কাজ হয়ে গেছে অথবা তুমি সময়ের সাথে এগিয়ে যাচ্ছ আর ভবিষ্যতে অনেক বড় কিছু করতে না চাও, তাহলে সামনের মানুষকে হ্যাঁ বলে তুমি এগোতে পারো, কেউ তোমাকে থামাবে না। সবসময় গুরুত্বপূর্ণ নয় যে নাই পার্মানেন্ট আনসার হবে না, এই জন্যই বলা হয় যাতে ওইসবের লোকসান থেকে বাঁচা যায়। কিন্তু যে জিনিস খারাপ অথবা যেখানে বিভিন্ন ধরনের নেশা বা এডিকশন আছে এরকম জায়গায় যাওয়ার থেকে না বলাই বেটার। এজন্য যেখানে ভালো লাগে, যেটা ভালো জিনিস আর নিজের কাজ ঠিক সময়ে পুরা করা যায়, সেখানে হ্যাঁ বলো আর সামনে এগিয়ে যাও, অথবা না বলো আর কথা শেষ করো। বাস্তবতা নাম্বার 4, আসলেই কারো কিছুতে কারো কিছু যায় আসে না। এটা একটা বড় বাস্তবতা। এখানে কারো কিছুতে কারো কিছু যায় আসে না, আর যদি কিছু যায় আসে তাহলে শুধুমাত্র এক দুই পলকের জন্য। এজন্য অনেক বেশি চিন্তা করা ছেড়ে দাও। এই বিষয়ে তুমি চাইলে হ্যাঁ বলো অথবা না বলো, এর প্রভাব তোমার জীবনে পড়বেই, তোমার কাজের মধ্যে দেখা যাবে, বাকি মানুষের কোনো কিছু যায় আসবে না। এটা তো সবচেয়ে বড় প্রেশার যা এখন মানুষ নিয়ে ঘুরে, অন্যের গোলাম হয়ে সবার সব কথায় হ্যাঁতে হ্যাঁ মিলাতে থাকে আর পরে আফসোস করে। মানুষ যখন তা থেকে কোনো স্পেশাল অ্যাটেনশন বা ভ্যালু না পায় আর যখন এরকম বারবারই হতে থাকে, তখন মানুষ নিজে নিজেই না বলা শিখে যায়। বাস্তবতা নাম্বার 5, না বলাই বেস্ট। যদি এসব জিনিস কাছ থেকে দেখো তাহলে না বলাই বেস্ট। হ্যাঁ, সবসময়ের জন্য না, কিন্তু যদি এর ক্যালকুলেশন বের করা হয় তাহলে একজন মানুষের যতটা লাভ হতে পারে, অসম্মতি না জানাতে পারলে এর থেকে বেশি ক্ষতির মুখোমুখি হতে হবে আর সময়ের অপচয় করে আফসোস নিয়েই বেঁচে থাকতে হবে। দেখো, অন্যের কথায় হ্যাঁতে হ্যাঁ মেলানো খারাপ অভ্যাস, আর এই খারাপ অভ্যাস মানুষকে কোথাও ছাড় দেয় না। তো বন্ধুরা, সিম্পল কথা এটাই যে লাইফে 70 থেকে 80% জিনিসই কোনো কাজের না, আর যা কাজের নয় কোনো মানেই নেই ওটাকে হ্যাঁ বলার। তাই ওটাকে না বলে দাও, পিছনে ফেলে আসো আর সামনে এগিয়ে যাও। কারণ অনেকবার শুধু না বলাই আমাদের সাকসেস হওয়ার রাস্তায় আসা অনেক বাধাকে দূর করে দেয়। তাই না বলাটা অনেক বেশি ইম্পর্টেন্ট।